আসসালামু আলাইকুম জাভেদ ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি চুলা দেখবো আজকে?
আজকে দেখাবো গাজী চুলো, গাজী চুলো, গাজী স্মিথ, যেটা সুইজারল্যান্ড সহ আপনার যে যৌথভাবে করতেছে এটা।
গাজী চুলো, গাজী স্মিথ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আজকে শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। তো আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো, দেশি পণ্য কিনে হন ধন্য, গাজী স্মিথ, যেটা সুইজারল্যান্ডের একটা প্রোডাক্ট, যদি বা যৌথভাবে করতেছে।
ওকে,
আজকে একদম 2024-এর সম্পূর্ণ প্রোডাক্টসগুলো চলে আসছে আমাদের মাঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আজকে শুরু করতেছি উপরটা দিয়েই শুরু করি, যেটা হচ্ছে হ্যাঁ
আচ্ছা। তো দর্শক এক এক করে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
ব্যবস্থা আছে।
বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন।
যেমন এটা হচ্ছে চরকি মডেল, যেটাকে বলে একদম নাইস।
চরকি মডেল গাজী স্মিথ, এটা কি ওয়াটারপ্রুফ?
একটা থাকবে আপনার ঝিক থাকবে একটা, 100% ওয়াটারপ্রুফ এবং 100% হচ্ছে মার্বেল।
মার্বেলের।
এই দেখেন লেখা আছে স্ট্রং মার্বেল প্যানেল, ঠিক আছে।
আচ্ছা, মুখের কথা নয়।
একদম ফ্লেমটা পাবেন, নীল আগুন পাবেন।
হুম
লো যদি গ্যাস থাকে, এদের লেখাই আছে লো গ্যাস যদি থাকে, অল্প গ্যাসও কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
হুম,
এটা হচ্ছে 100% হচ্ছে ব্রাশ, যেটা হচ্ছে চরকি বার্নার।
ব্রাশের, ব্রাশ বার্নার,
হ্যাঁ, যেটা বলে বা চরকি বার্নার বলে আপনার এখানে।
চরকি বার্নার, এই যে দেখেন।
যেমন ছোটোকালে আমরা দেখা যাচ্ছে যেগুলো আমরা চরকি দিয়ে ঘোরাতাম, ঠিক আছে, কাগজের যে চরকিগুলো, এরকম চরকি বার্নার যেটাকে বলে।
আচ্ছা, হুম,
এটা খুবই নাইস একটা প্রোডাক্ট। এটা হচ্ছে যে 100% হচ্ছে মার্বেলের উপর করা, ন্যানো কোটিং করা এবং টাইটানিয়াম কোটিং করা।
ন্যানো কিটিং। আচ্ছা, উঠবে না,
কখনো কিন্তু এটা কালার উঠবে না, অতিরিক্ত আগুনে কিন্তু কালার উঠবে না বা নষ্ট হবে না, কোনো কিছু হবে না, পড়লেও সমস্যা হবে না।
মানে ভাতের মার ডালের পানি পড়লেও সমস্যা হবে না।
কাপড় বা টিস্যু দিয়ে মোছা দেবেন, সম্পূর্ণ ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ক্লিয়ার।
যারা নেবেন শর্ট স্ক্রিন দিয়ে দিবেন, শর্ট স্ক্রিন দিয়ে আমাদের কাছে সাথে সাথে যোগাযোগ করবেন। আর
আজকে যে চুলাগুলো থাকবে প্রত্যেকটাই কিন্তু এলপি এনজি দুই ধরনের গ্যাসে ইউজ করতে পারবে।
দুইটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, হ্যাঁ দুইটা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, চরকি মডেল একটা।
এটা হচ্ছে যে মাপটা আমি একটু বলে দিই, চরকি মডেল।
হ্যাঁ, আচ্ছা,
এটার মাপটা হচ্ছে যে আপনার এটা 29.5, 29.5।
এভাবে 29.5,
আর এইভাবে যেটা আছে এইভাবে হচ্ছে যে আপনার 17। আর ভিতরে যে মাপটা আছে আপনার কাটতে হবে, আপনার 25.5 কাটতে হবে, করবেন এইভাবে বসাবেন, 25.5 কাটবেন, প্লাস এইভাবে কাটবেন 14.5, তাহলে ক্যাবিনেট করে বসাতে পারবেন আপনি এটা।
17। হুম, যারা ক্যাবিনেট করতে চান এভাবে। আচ্ছা, ক্যাবিনেটের মেজারমেন্ট এটা।
হ্যাঁ, ক্যাবিনেটে বসাতে পারবেন, ফ্লোরিং করতে পারবেন, দুইটা ভেরিয়েন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুইভাবেই।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের 16,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র আপনার 13,500 টাকা, 13,500 টাকা।
13,500।
এছাড়া BMW একদম একদম মনে করেন যেটা আপনার লেটেস্ট এবং আপডেট, একদম ক্রাশ একটা প্রোডাক্টস আপনার।
BMW model দেখেন। হুম,
এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ব্লক এবং কনসেপ্ট বানানো, প্রত্যেকটা অটো শাটডাউন দেওয়া আছে। ভাতের মার পানি যদি পড়ে, কাপড় বা টিস্যু দিয়ে মুছে দিবেন, ক্লিয়ার। দেখা যাচ্ছে ভাতের মার পানি পড়লে যদি কাপড় দিয়ে মুছে দেবেন, ক্লিয়ার। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আপনি এখানে ভাত লোড ক্যাপাসিটি হচ্ছে আপনার 1 থেকে 150 কেজি বা 200 কেজি পর্যন্ত আপনি লোড নিতে পারবেন, দুই বার্নার মিলে 200 কেজি পর্যন্ত লোড নিতে পারবে।
ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, লোড ক্যাপাসিটি কিরকম হবে এগুলো? দুই বার্নার মিলে। আচ্ছা আচ্ছা,
এটা রেগুলার প্রাইস হচ্ছে 16,000 টাকা, কোম্পানির প্রাইস দিচ্ছে ওনলি মাত্র 15,500 টাকা পেয়ে যাবেন।
BMW মডেলটা।
BMW model 15,500 টাকা পেয়ে যাবেন আপনি এখানে।
ওকে, আচ্ছা, এটা 3 বার্নার, চরকি বার্নারের, 3 বার্নারের।
আর এটা হচ্ছে 3 বার্নার, এটা দুই বার্নার, 3 বার্নার, 3 বার্নার, 3 বার্নার।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 16,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা।
চরকি মডেলের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
14,500 টাকা হলে কিন্তু এটা নিতে পারেন। নফটা কিন্তু খুব সুন্দর একটা নফ করছে আপনি এখানে, একদম মার্বেলের উপরে করা।
হুম হুম হুম,
আপনি যে ওয়াশেবল, 100% ওয়াটার প্রুফ, আপনি এগুলো 100% ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ। আচ্ছা,
আর এছাড়া যারা একটু আপনার দেখা যাচ্ছে যে একটু এক্সপেন্সিভ বা একটু উন্নত মানের প্রোডাক্ট চাচ্ছেন বা সূর্যমুখীর ভিতরে চাচ্ছেন, তা এই ধরনের প্রোডাক্ট দেখতে পারেন, যেটা হচ্ছে 100% ব্রাশের উপরে করা।
আচ্ছা,
প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আগুনটা আসবে, সবুজ আগুন আসবে, আপনার এখানে নীল আগুন আসবে, প্লাস এখান থেকে নীল আগুনটা আসবে।
প্রাইসের উপরে
এটা কিন্তু সম্ভব হচ্ছে মার্বেলের উপরে করা।
মার্বেলের মধ্যে
এটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল 15,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
13,500। ওকে ভাই,
এটা মডেলটাও বলে দিই আপনি এখানে 8202M, 8202M। R এগুলো এটার মডেলটা হচ্ছে যে আপনি এটা 82021 1 স্ক্রিনশট দিয়ে দিবেন।
8202M। আচ্ছা ঠিক আছে, স্ক্রিনশট দিলে বুঝতে পারবেন যে কোনটা নিতে চাচ্ছে দর্শক।
আর এটার ভিতরে এই আরেকটা মডেল আছে, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল 16,500, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র 13,500 টাকা।
আচ্ছা, এটা না টু বার্নারের এগুলো
13,500 টু বার্নার, সম্পূর্ণ হচ্ছে আপনার কনসেপ্ট বার্নার এবং ভিতরে মার পানি ডাল কোনটা যাবে না, আগুনের ফ্লেমটা উপরে উঠবে, আগুনটা ছড়াবে না।
সরাবেন। ওকে,
আর এর ভিতরে আরেকটা আছে, এই একটা মুকুট বার্নার যেটাকে বলে মুকুট বার্নার, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের 16,500, অফার প্রাইস দিচ্ছি 13,500 টাকা।
মুকুট বার্নার 13,500,
13,500 টাকা হলে কিন্তু আপনি এটা নিতে পারবেন। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট।
অবশ্যই
আর এছাড়া দেখা যাচ্ছে যে ওসাল আপনার জাপানিজ একটা ব্র্যান্ড আছে আপনি এটা রেগুলার প্রাইস ছিল 14,500, অফার প্রাইস দিচ্ছি 12,800 টাকা, 12,800 টাকা।
12,800 টাকা।
আর এছাড়া পাবেন আপনি গাজী স্মিথ, যারা স্টিলের ভিতরে যাচ্ছেন স্টিলের ভিতরে, তাহলে এই প্রোডাক্টটা আপনি দেখতে পারেন।
আচ্ছা, স্টিলের মধ্যে গাজী ব্র্যান্ডের
এটা হলো আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের 15,500, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র 14,000 টাকা। 14,000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
14,000 টাকা।
যারা নিতে ইচ্ছুক সরাসরি স্ক্রিন দিয়ে দিবেন। এটা অনলাইনে নেওয়ার সুবিধাটা হচ্ছে যে আমাদের দুইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে।
আচ্ছা, আমরা অনলাইনে কীভাবে অর্ডার করতে পারি?
উপর নাম্বারটা হচ্ছে বিকাশ করা, আপনি 2040 টাকা আপনি বিকাশ করবেন, বাকি টাকাটা সম্পূর্ণ মালটা বুঝে নেওয়ার পরে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। জাস্ট হোম ডেলিভারি খরচটা কিন্তু আপনাদের বহন করতে হবে আপনি এখানে।
আচ্ছা
আর সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে গাজী যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন এবং যে কোনো জায়গা থেকে আপনার সার্ভিসটা নিতে পারবেন। অল বাংলাদেশে কিন্তু তাদের সার্ভিস সেন্টার আছে এবং ঘর একদম মানে দেখা যাচ্ছে যে ব্যাঙের ছাতার মধ্যেই কিন্তু তাদের সার্ভিস সেন্টারটা আছে।
আচ্ছা আচ্ছা,
ফোন দিলে কিন্তু আপনার লোক চলে যাবে ইউনিলিভারের মতো।
ঠিক আছে ভাইয়া। আচ্ছা আচ্ছা
তো ভিউয়ার্স, যারা নিতে ইচ্ছুক সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা দর্শক, এছাড়াও কিন্তু দেখেন বিভিন্ন ধরনের যে কিচেন হুডের কালেকশনগুলো রয়েছে, আপনারা কিন্তু চুলার পাশাপাশি যে কিচেন হুডগুলো রয়েছে এখানে কিন্তু রয়েছে, আপনারা দেখে শুনে এগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই। আল্লাহ।